ব্রাজিল দলে সবার আগে যোগ দিলেন অ্যান্টনি, রিচার্লিসন সহ চোদ্দ জন ফুটবলার। কবে থেকে পূর্ণ অনুশীলন করবে ব্রাজিল দল, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিহাসে ব্রাজিল দল প্রথমবারের মতো বিদেশি কোনো কোচ দিয়ে অনুশীলন শুরু করতে যাচ্ছে। এটা যেমন ব্রাজিল দলের জন্য একটা ভালো দিক, ঠিক তেমনই একটা লজ্জার কারণ, কারণ ব্রাজিলের এত নান্দনিক সব ফুটবলার রয়েছে, তাদের দিয়ে কোচিং করাতে ব্যর্থ হয়েছে ব্রাজিল, বা তাদের দিয়ে যে কোচিং করানোর ক্ষমতা ছিল তারা পুরোপুরি ব্যর্থ। এতে করে ব্রাজিলের জন্য যেমন একটা লজ্জার বিষয়, তেমনই আনচেলত্তির মতো কোচ পাওয়া ব্রাজিলের একটা গর্বের বিষয়। তার মতো কোচ সবাই আগ্রহী হয়ে থাকে, তবে সবার ডাকে তিনি সাড়া দিয়ে থাকেন না, আর সেটির প্রমাণ আমরা বিগত কিছুদিন যাবৎ দেখেছি। আনচেলত্তির অধীনে ইতিমধ্যে খেলোয়াড়রা দলে দলে যোগ দিয়েছে, যার মধ্যে আমরা সকাল থেকে একটা ভিডিও দেখতে পাচ্ছি যে অনেক খেলোয়াড়রা আনচেলত্তির সাথে ডিনারে বসেছে। এটা কিন্তু আনচেলত্তি নিজেই তাদেরকে ইনভাইট করেছে এবং সেখানে একটা সলা পরামর্শ করার একটা ব্যাপার তৈরি করে নিয়েছেন। এতে করে তার খেলোয়াড়দের সাথে আন্তরিকতা ও সৌহার্দ্যপূর্ণ আচরণে মক্ত হয়েছেন। আর একটা দারুণ ও ভালো মানের কোচের এই দিকটা সবচেয়ে বিবেচিত হয়ে থাকে, যেন তার খেলোয়াড়দের সাথে তার সম্পর্কটা ভালো হয়ে থাকেন। কেননা কোচের পরিকল্পনা কিন্তু মাঠে সফল করে সেই ফুটবলাররা, আর এই পরিকল্পনার মাধ্যমে তিনি খেলোয়াড়দের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং ভালোভাবে গড়ে তুলেছেন। তাই তো আনচেলত্তি নিজেরই এই ডিনারের দাওয়াতটা খুব প্রশংসা ভাসছে। মূলত ব্রাজিল দল স্থানীয় সময় আজকের সন্ধ্যের পরে তারা পূর্ণ শক্তির স্কোয়াড নিয়ে মাঠে অনুশীলন শুরু করবে। আর এই অনুশীলনে ইতিমধ্যে চোদ্দ ফুটবলাররা যোগ দিয়েছে। এই চোদ্দ ফুটবলারদের মধ্যে অন্যতম হলো Vinicius Junior, Martinelli, Alisson Becker, Vanderson, Richarlison, Antony, B Guimaraes, Pereira, রাফিনহার মতো তারকা ফুটবলাররা। আশা করা হচ্ছে আগামী কালের মধ্যে পূর্ণ স্কোয়াড নিয়ে অনুশীলন শুরু করবে আনচেলত্তি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের অনুশীলন সম্পর্কে সর্বশেষ আপডেট। পরবর্তীতে আরও কিছু জানা হলে আমরা আমরা জানানোর চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।